হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আলু দিয়ে লাল লাল এবং ঝাল ঝাল চিকেন কষার রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ ও হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর এর মধ্যে অ্যাড করে দেব দু থেকে তিন চামচ সরিষার তেল ও অর্ধেক পাতিলেবুর রস। চিকেনের মধ্যে আগে থেকে লবণ এবং লেবুর রস যদি মাখিয়ে রাখেন, চিকেনের যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। সব কিছু এখন আমি চিকেনের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। আলুগুলো এখানে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেব তিন চামচ সরিষার তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ এবং কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট ধরে লো ফ্লেমে সিদ্ধ করে নেব। দেখুন, আলুর দুই দিকই পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিয়ে একটা অন্য পাত্রের মধ্যে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যে গোটা গরম মশলার মধ্যে দিয়ে দেব এক টুকরো দারুচিনি, এক টুকরো এলাচ এবং দুই টুকরো লবঙ্গ। আরও আমি তিন চামচ সরিষার তেল অ্যাড করে দেব। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব এক বাটি পেঁয়াজ বাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে দু মিনিট ধরে কষিয়ে নেব। পেঁয়াজের যখন এই রকম কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব দুই চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও আরও দু মিনিট ধরে কষিয়ে নেব যাতে রসুনের থেকে কাঁচা গন্ধ চলে যায়।
পেঁয়াজ ও রসুন ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব তিন চামচ আদা বাটা ও একটা পাতলা পাতলা করে কেটে নেওয়া টমেটো। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তাই এর মধ্যে অল্প করে লবণ অ্যাড করে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও দু মিনিট ধরে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোগুলো গলে যায়। যখন টমেটোগুলো এই রকম গলে যাবে তখন এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এক চামচ লঙ্কার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। ব্যাস, এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এখন এর মধ্যে অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকব। মশলা কষানোর সময় যদি অল্প করে জল ব্যবহার করেন তাহলে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এইখানে আমার লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আরও এক চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে তিন থেকে চার মিনিট ধরে কষাতে থাকব। মশলা পারফেক্টভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে দেব। উপর দিয়ে আরও তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে চার মিনিটের জন্য রেখে দেব। দেখুন, চিকেন থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে এবং চিকেনে ছাল থাকার কারণে কতটা প্রচুর পরিমাণে তেল বের হয়েছে। তাই আমি এখানে প্রথমে খুবই অল্প করে তেল ব্যবহার করেছিলাম। এটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাই এর মধ্যে আমি অল্প করে জল অ্যাড করে দেব। এখন চিকেনটাকে মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। চিকেন যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালোভাবে মিক্স করে দেব। আলুগুলোকে আমি আগে থেকে হান্ড্রেড পারসেন্ট ভেজে রেখেছিলাম, তাই এর মধ্যে আর সেদ্ধ হতে সময় লাগবে না। সবশেষে আলুগুলোর মধ্যে মশলা যাতে পারফেক্টভাবে ঢুকে যায় তাই এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও দু মিনিট রেখে দেব।
দু মিনিট পর দেখুন কালারটা কত সুন্দর চলে আসছে। গরম গরম পরিবেশন করার জন্য এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা চিকেনের আর কোন ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.